সরকারি দপ্তরে নিজের কাজ করেও নিয়মিত সমাজসেবায় মাতলেন সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লক প্রশাসনের সভাগৃহে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো হলো বেশ কিছু সরকারি কর্মচারীদের। সরকারি বিভিন্ন দপ্তরে তাদের নিজের কর্তব্য পালন করেও সাধারণ মানুষকে সমাজসেবা করতে গড়ে উঠেছে একটি বিশেষ সংগঠন। সংগঠন তৈরি হওয়ার পর থেকে নিয়মিত সমাজসেবা করে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। অতীতে দেখা গেছে পাশে বিভিন্ন রকমের সাহায্য নিয়ে যেমন এগিয়ে গেছে তারা, বিভিন্ন রকমের সমাজসেবামূলক কাজ তারা নিয়মিত করে চলেছেন দিনের পর দিন। আজও তার ব্যতিক্রম হয়নি। হাড়োয়া ব্লক প্রশাসনের সভাগৃহে প্রায় শতাধিক উন্নত প্রযুক্তি ব্যবহার করে স্বাস্থ্য পরীক্ষা করানো হলো এবং পরিশেষে কি কি করতে হবে সেগুলো বুঝিয়ে দিলেন ডাক্তারবাবুরা। উক্ত স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন হাড়োয়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অতনু ঘোষ, হাড়োয়া ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনিমেষ পাল। পাশাপাশি বিশিষ্ট অতিথি হিসেবে ছিলেন পারমিতা সেন, উত্তর 24 পরগনা জেলা সভানেত্রী, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, দেবেশ মণ্ডল জেলা সম্পাদক, উক্ত স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন তথা হাড়োয়া ব্লকের কর্তব্যরত ইঞ্জিনিয়ার তথা সংগঠনের হাড়োয়া ব্লক সভাপতি সঞ্জীব মণ্ডল, সম্পাদক দীপঙ্কর বিশ্বাস, হাড়োয়া পঞ্চায়েত সমিতির সভাপতি রেখা মাহালি, সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ শফিক আহমেদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
না, এটা তো আমাদের কাজ, কর্মচারীদের কাজ, সাধারণ মানুষদেরকে সরকারের যা কিছু ভালো সেটা উপস্থাপনা করা বা সরকারের উদ্যোগকে পৌঁছে দেওয়া। তো তার মধ্যে থেকে মানুষ শুধু পরিষেবাটা নেয়, কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে এ সম্পর্কে মানুষের কোনো সচেতনতা নেই। খবরে যতটুকু দেখানো হয় তাতে সরকারের পক্ষের কথা থাকে না। তাই আমরা কর্মচারীরা এবার উদ্যোগী, সরকার কি দিচ্ছে মানুষের জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়াস, সেটাকে আমরা আমাদের ডেলিভারেশনের মধ্যে দিয়ে এবং আমাদের ব্যবহারের মধ্যে দিয়ে বাংলার প্রান্তিক মানুষদের মধ্যে ছড়িয়ে দেবো। পারমিতা সেন, উত্তর 24 পরগনা জেলা কর্মচারী সংগঠনের সভানেত্রী।
আমরা যার নেতৃত্বে এই সংগঠনটা করি তার নাম হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার সদা সর্বদা চিন্তায় থাকে কি করে বাংলার মানুষের ভালো রাখা যায়, তারা যাতে ভালো থাকে, সেটাই তার একমাত্র চিন্তা ভাবনা। তারই আমরা একটা অংশ বা শরিকই বলতে পারেন পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী ফেডারেশন। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাই, আমি খুব বেশি দিন হয়নি এই সংগঠনের সভাপতি হয়েছি। তো প্রথমে আমি আমার জেলা নেতৃত্ব সহ মহকুমা নেতৃত্ব প্রত্যেককেই আমি আমার অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানাই, তারা যে এই কর্মযজ্ঞের একজন শরিক হতে পেরেছি। দেখুন, আমরা এই শরীর স্বাস্থ্য যদি ঠিক না থাকে আমরা কোনো কর্ম